এই যে আপনারা আসছেন, এটা কিন্তু আমার রিজিকে ছিল। সেজন্য আমি অনুরোধ করব, দলাদলি নয়, বিভেদ নয়, আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যারা নেতৃত্ব দিচ্ছি আমরা হচ্ছে বেগম জিয়ার চাকর, জিয়া পরিবারের গোলাম। আজকে যদি বেগম জিয়া আমার কাছ থেকে সেক্রেটারিশিপ নিয়ে নেয়, কালকে আমার ডাকে কেউ আসবে না, আমি আসতেও বলবো না। যেই ধানের শীষ নিয়ে আসবে, সেটা বেমাচিং হোক, জাবেদ হোক, সেটা জেরিবাবু হোক বা কালাম হোক, তার পক্ষেই থাকবো, সেটাই আমাদের অঙ্গীকার করতে হবে। কারো ব্যক্তিগত সম্পর্ক এখানে আমরা রাখবো না। দল যাকে নমিনেশন দেবে তার জন্য আমরা কাজ করব। করবেন কিনা বলেন? করবেন? আমার এই মেসেজ আমি আশা করব আপনাদের কাছ থেকে মানুষকে পৌঁছে দেবেন। কিভাবে পৌঁছাবেন? এখানে তো আজিজনগরের সবাই আসে নাই। আসছে? আসছে? আজকে সন্ধ্যায় চায়ের দোকানে কারা কারা যাবেন হাত তোলেন। সন্ধ্যায় চায়ের দোকানে কারা কারা যান? দুপুরে কারা যান? রাতে কারা যান? হাত তোলেন। চা খাইতে কারা কারা যান? মসজিদ মহল্লায় যেখানেই যান না কেন, পাড়া প্রতিবেশী যাকে পান না কেন, আগামী সংসদ নির্বাচনে পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বুঝি না, ধানের শীষ নিয়ে যে আসবে তাকে আমরা নির্বাচিত করব। এটাই হোক আজকে আমাদের দিনের শপথ। আমাদের এই মেসেজ সকলকে পৌঁছে দেবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার পুলিশ ভাইরা আসছে, আমি অনুরোধ করব, আজিজনগর যে জায়গা আছে, এই জায়গায় অনেক ধরনের সমস্যা তৈরি হয়, হয় না? আপনারা পুলিশকে সহযোগিতা করবেন, পুলিশের সাথে অভিমান করবেন না। এখন যে পুলিশগুলো আসছে, তারা আমাদের ভালোবাসার একটা অংশ। যারা ফ্যাসিস্টের পুলিশ ছিল, তারা দেশ ছেড়ে পালিয়েছে। এখন যে সমস্ত ইউনো ডিসিরা আছে, সবগুলো আমাদের আপন লোক, তাদেরকে সহযোগিতা করতে হবে, তাদের কাছে দাঁড়াতে হবে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে, গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াতে হবে, তাদের ভিজিএফ কার্ড ব্যবস্থা করে দিতে হবে, কোথায় ডিপ টিউবওয়েল লাগে সেটা ব্যবস্থা করে দিতে হবে, রাস্তাঘাট করে দিতে হবে, মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হবে। এটা হোক আজকে দিনের শপথ। সকলকে ধন্যবাদ। আপনাদের কাছে সর্বশেষ আমার জন্য একটু দোয়া আছে। আমার এই যে মানুষটা আমি দাঁড়িয়ে আছি, আমার যারা সফর সঙ্গী আছে, সকলের জন্য একটু দোয়া করবেন। আমার বক্তৃতায় কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা করে দেবেন। আমি সকলকে নিয়ে থাকতে চাই। আমার কোনো এমপি টেমপি হওয়ার স্বপ্ন নাই। আমার স্বপ্নই হচ্ছে, আমার কাজই হচ্ছে মানুষের সেবা করা। আমি বাকি জীবনটুকু আপনাদের সেবা করতে চাই।